দক্ষিণ 24 পরগনার বুকে সবুজ আর নীরবতার মাঝে লুকিয়ে আছে দুটি ইতিহাস, বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধাম এবং অতুলনীয় বাওয়ালি রাজবাড়ি। একটি ভক্তির শান্ত আবাস, অন্যটি সময়ের গর্ভে ভর করে দাঁড়িয়ে থাকা এক রাজকীয় স্মৃতি। আজ আমরা উপর থেকে দেখব এই দুই সৌন্দর্যকে। বকরাহাটের সরু পথ ধরে এগোলে গ্রাম বাংলার প্রকৃতি আপনাকে স্বাগত জানায়। পথের ধারে সবুজ পুকুরের জল আর শান্ত গ্রাম্য জীবন, যা মনকে মুহূর্তেই স্বস্তি দেয়। এবার আমরা পৌঁছে গেলাম গুপ্ত বৃন্দাবন ধামে। সামনে ডান দিকের স্কুলটা পার হয়েই আমরা পৌঁছে গেলাম গুপ্ত বৃন্দাবন ধামে, যেখানে বিশ্বাস, ভক্তি আর শান্তি একই সাথে মিশে আছে। দূর থেকেই যেন ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি অনুভব করা যায়। এই গুপ্ত বৃন্দাবন ধামের নামের পিছনেও কিন্তু একটা ইতিহাস আছে, আর সেটি হলো এখানে একসময় বৃন্দাবনের মতো বিশুদ্ধ ও গোপন পদ্ধতিতে কৃষ্ণ নাম জপ করা হতো এবং কৃষ্ণ নাম জপের জন্য গোপন পরিবেশ সৃষ্টি করা হয়েছিল। উপরে উঠতেই দেখা যায় ধামের চারিদিকে গ্রামের নিষ্কলুষ পরিবেশ এবং পুরো ধামের অপূর্ব সৌন্দর্য, যা আপনার মনকে বিচলিত করবে। সবুজে ঘেরা এক শান্ত আশ্রয়, যেখানে মানুষ আসে মনকে শান্ত করতে। গুপ্ত বৃন্দাবন ধামের নীরবতা পেরিয়ে এবার আমরা যাচ্ছি ইতিহাসের দরজায়, প্রাচীন বাওয়ালি রাজবাড়িতে। বছরের পর বছর ধরে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি আজও তার গৌরবময় দিনের গল্প বলে যায়। ইটের গাঁথুনি, পুরানো স্তম্ভ আর সুন্দর খিলানে অতীতের ছাপ এখনো স্পষ্ট। রাজবাড়ির প্রতিটি কোণ যেন নিজের ভাষায় ইতিহাস শুনিয়ে যায় কানে কানে। উপর থেকে রাজবাড়ি দেখলে মনে হয় এক বিশাল শিল্পকর্ম। কোনো এক শিল্পী তার নিপুণ কর্মদক্ষতায় এই পুরো রাজবাড়িটি তার দক্ষ হাতে নির্মাণ করেছেন, যার সৌন্দর্য সময়ের সাথে সাথে আরো বেড়েছে। পুরানো রং খসা দেয়ালের ক্ষয়, পুরানো ইটের গাঁথুনি, সবকিছুতেই লুকিয়ে আছে ইতিহাসের স্মৃতি।
তবু এই ভগ্নরূপই তার আসল সৌন্দর্য। ভক্তি আর ইতিহাস দুটি আলাদা রূপ, তবু বাওয়ালি এদের একসঙ্গে ধরে রেখেছে। এই ছিল বাওয়ালির দুই রত্ন, গুপ্ত বৃন্দাবন ধাম এবং অতুলনীয় বাওয়ালি রাজবাড়ি। প্রকৃতি, ভক্তি এবং ইতিহাসের এক অপূর্ব মিলন।
ইতিহাস আর ধর্ম দুটি ভিন্ন পথ, কিন্তু একই সৌন্দর্যের স্রোত। বাওয়ালী রাজবাড়ির মহিমা আর বৃন্দাবন ধামের পবিত্রতা একসাথে মিলেই তৈরি করে এক অসাধারণ মিশ্রণ। এই যাত্রার শেষে বাওয়ালী আমাদের শিখিয়ে যায়, সৌন্দর্য কখনো কেবল চোখে দেখা যায় না, অনুভব করতে হয় হৃদয়ে। ইতিহাস, স্থাপত্য, প্রকৃতি আর ভক্তি সব মিলেই বাওয়ালী আজও সময়ের এক অমূল্য অধ্যায়, যা আমরা মনে রাখব, অনুভব করব আর আবার ফিরে আসব। একদিনের উইকেন্ডে অবশ্যই আসতে পারেন এই সবুজে ঘেরা ছোট্ট বাওয়ালী গ্রামে। বাজেট যদি একটু বেশি থাকে তো অবশ্যই চেখে দেখতে পারেন রাজবাড়ির রাজকীয় খাবার। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
আজ এ পর্যন্তই, আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরছি অন্যদিন আরও একটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।